আহলান সাহলান ও মারিকুম সালামুল আলাইকুম লাইলাতুল কদরের পরে কি হয় সুরা কাদর বিসমিল্লা রহমান রাহিমা হুফি লাইলাতুল কাদ নিশ্চয় আমরা সেই রাতে নাজিল করি তাকে আল কাদর আর আমরা এই ক্ষমতাবান ওয়া মা আদ্রাকা মা লাইলাতুল কদর আপনি কি জানেন মা লাইলাতুল কাদ্র লাইলাতুল কাদ্র এটা কি লাইলাতুল কদরই খায়রুম মিন সাহার লাইলাতুল কদরটা কি খায়রুম আলফেস সাহার এটা হাজারো হাজারো হাজার চেয়ে উত্তম কিভাবে উত্তম তনসলুল মালাইকাতু ওয়ার রূহ ফিহা বিইজনি রাব্বিহিম মিন কুল্লি আমর যে তনসলুল মালাইকাতি ওয়ার এক তখন নাজিল হয় কিভাবে উত্তম হয় নাজিল হয় মালাগণ এবং রূহ রূহগণ নাজিল হয় ফিহা বিইজনি রাব্বিহিম তার মধ্যে রয়েছে রবের অনুমতি মিনকুল্লে আমর সকল প্রকার নির্দেশনার সালামুন প্রশান্তি আর প্রশান্তি হিয়া হাত্তা প্রশান্তিটা কখন হয় হিয়া হাত্তা যখন হয় যখন ফজর হয় তখনই এই প্রশান্তিটা আসে তা রাত্রি থেকে বেরিয়ে এসে যখন ফজর হয় মানে তানাজেল মালাইকাতি রোগ মালাকগণ এবং রুহগণ নাজিল করেন কি মিনকুললে আমর সকল নির্দেশনা রবের পক্ষ থেকে অনুমতি সাপেক্ষে মালাকগণ এবং রুহ এরা ফজর করে ফজর হলে কি হয় মত ফজর ফজর তেল হলে ফজর উদ্ভাসিত হলে কি হয় ফজর তো নিজে উদ্ভাসিত আলোকিত এই আল কোরআন তো ফজর আল কোরআন যখন ফজরায় উদ্ভাসিত হয় এখানে রয়েছে মিনকুল্লে আমর মিনকুল্লে আমর যখন আসে কোনো জাতির কাছে অন্ধকার তমাশা রাতে মালাকগণ এবং রুহুগণ এসে আল্লাহর নির্দেশনা ক্রমে মতলা ফজর আলোক উদ্ভাসিত করে কোরআনের বাণী দ্বারা আলোক উদ্ভাসিত করে তারপরে যেটা হয় সেটা আল সুরা বায়িনা বিসমিল্লাহির রহমানির রহিম লাম ইয়াকুলিনাল্লাজিনা কাফারু মিন আহলিল কিতাবি ওয়াল মুশরিকিনা মুনফাক্কিনা হাতা তাতিহুম আল বাইনা লাম ইয়াকুলিনাল্লাজিনা কাফারু মিন আহলিল কিতাব ওয়াল মুশরিক মুশরিকদের মধ্যে থেকে এবং আহলে কিতাবদের মধ্যে থেকে এই যে কারা কাফির এখন তো আলোক উদ্ভাসিত পরিষ্কার হয়ে গেছে কারা কাফির এটাকে মুনফাকি না পার্থক্য করা যায় না যদি পর্যন্ত না না আসে হাতটা তা বাইয়েনা বাইয়ে না যে পর্যন্ত বাইয়েনা না না আসে সুরা বা আয়াত একশো সাতাশিতে যেটা বলা হয়েছে কুলু অসব হাত্তাইয়ের তাবাইয়ে না যখন পরিষ্কার হয়ে যাবে মিন খাইতেল আবিয়াজ মিন খাইতেল আসাদ মিনাল ফজর এই ফজরের আলো দিয়ে কিভাবে কালো সুতা থেকে সাদা সুতা পরিষ্কার হবে তাবাইয়ে না হবে আর সেটা কদর বলা হচ্ছে সালামুন হিয়া হাত্তা মতলা ফজর যে সালাম প্রসাদ দি হয় কি কখন যখন অন্ধকার থেকে বেরিয়ে সে ফজর এই আল কোরআন উদ্ভাসিত হয় আলোক উজ্জ্বল হয় তখন কি হয় লাম লাজিনা কাফারু মিন আহল কিতাব ওয়াল মুশেকিনা মুনফাকিন তখন আহলে কিতাবদের মধ্যে থেকে এবং মুশ্রিকদের মধ্যে থেকে কারা মুনফাকিন তাদেরকে আলাদা করা সম্ভব হয় যখন লাইল থাকে তমসাচ্ছন্ন অন্ধকার থাকে তখন তো কিছু দেখা যায় না কোনটা সাদা কোনটা কালো কোনটা মুশরিক কোনটা আহলে খেতাবদের মধ্যে কাফের এগুলোকে আলাদা করা যায় না হাতটা বাইয়ে না যে পর্যন্ত না না স্পষ্ট হয় স্পষ্ট দলিল এসে উপস্থিত হয় তাহলে স্পষ্ট দলিল যখন আসে যখন মাতলা ফজর হয় তখনই এই কালোসুতা সুতা কি আল্লাহ জিনে কাফার মিন আহলিল কিতাব আহলি কিতাব যারা কাফের সবা আহলি কিতাব কাফের নয় তাদের মধ্যে যারা কাফের ওয়াল মুসে কিনা আর মুসিক কারা তারা মুনফাকিন আলাদা করা সম্ভব হয় হাত্তা তা হুমল বাইয়ে না কিভাবে এই হাত্তা যে পর্যন্ত আসে না আল বাইয়েনা না স্পষ্ট দলিল কিভাবে আসে রাসুলুন লাহি আল্লাহর পক্ষ থেকে বার্তা বাহক আসে ইয়াত্লু সুহান মুতাহhara তারা পাঠ করে সুহা পেজেস এ বিভিন্ন পেজ থাকে পেজেস এই যে মহা গ্রন্থ আল কোরআন এটা তো এই একটা সলিড বান্ডিল না এর মধ্যে রয়েছে পেজেস এদেরকে বলে সুফা আমরা বলি সহিফা তো প্রচলিত যারা বিশ্বাস করে বিভিন্ন তে বিভিন্ন সহিফা আমরা দেখি সুফে মুসা সুফে ইব্রাহিম তে সবারই পেজ রয়েছে এই পেজেস রয়েছে তো এই পেজেস দিয়ে এই যে সুফা হারা তারা এই পবিত্র সুফা এই পেজের সময় পাঠ করে শোনায় রাসূল গুনে কাজ হলো পেজেস পাঠ করে শোনানো তারা নিজেরা কিছু বলে না রাসূল মিনাল্লাহ আল্লাহর থেকে রাসূল ইতলু সুহপামতা হারা তারা সুহুপা পেজেস পাঠ করে শোনায় নিজেরা নিজেরা বানিয়ে বানিয়ে কথা বলে এই সুযোগ রাসুল যে নেই ফিহা কুতুবুন অয়েবা এর মধ্যে রয়েছে কুতুবনু অয়েমা কুতুবুন কি। ইয়া আই হল্লা জিনা আহ বানু কুতেবা আলাইকুম শ্যাম এই যে কুতেবা কুতুবুন কুতেবা আলাইকুমুল কেতাল কেদাল কুতেবা হাত্তায়জা হাদারা আহাদ মাউতা আল ওয়াসিয়াতা ওসিয়ত কিতাব করা হলো এভাবে ইন্না সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবান মাউকুতা এই যে সালাত সময় মতো সালাত মানে এই ওয়াক্ত মতো না যখন যে সালাত যে সময় আসে হাজির হবে ওই সময় মতো ওই সালাত তা ওই সালাদটা কি কাটাওয়া করা হয়েছে সিয়াম কাটাবা হয়েছে সালাদ কেতাবা হয়েছে সিয়াম কেতাবা হয়েছে ইমান সুরা মজাদলা বাইশ নম্বর ইমান কাটাবা হয়েছে। আর হাজ এবং সাদাকা এগুলো হলো ফারাদা হয়েছে। তে ফিহা কুতুবুন পাইয়ে মা এর মধ্যে রয়েছে কুতুবুন বহু কিতাব রয়েছে একশো চোদ্দটা সুরা রয়েছে এরকম অনেক কিতাব রয়েছে কুতুবন ফিহা কুতুবন কাইয় এর মধ্যে অনেকগুলো কিতাব রয়েছে কিতাবের ভিতরে কিতাবা ইল্লা মা ইমা তা কোনো তাফরিক করে নি কোন দলে দলে ভাগ হয়নি দেখবেন যে যারা কোরআন জানে না যারা কোরআনে আসে না এদের মধ্যে কোনো তাফরিক নেই ওরান জানছে কোরআন আসছে সঙ্গে শুরু তাফরিস গেছে কখনো আহলে কেতাব কখনো ফিরকা দিয়া হানাফি সাফি হাম বলে মালিকি কখনো তরিকা দিয়া এই চার তরিকা এছাড়াও শেয়া তো রয়েছে এরকম তাফরিক শুরু যখনই কিতাব আসে কিতাব যার মাসুর বোধে আসে অল্প কিছু বোঝে ফেলে সঙ্গে সঙ্গে তাফরিস আমার তাফার রাখু তারা তাফরিক করে নাই আল্লাহ অতুল কেতাব যাদের কাছে কেতাব আসছে যখন এটা পরিষ্কার হয়ে গেছে যখন পরিষ্কার হয়ে গেছে তখনই সে তাফরিক শুরু করেছে তো আমার বৈশিষ্ট্য বাংলাদেশ সহ সারা দেশে এমন কোন মুসলমান নেই যারা কোনো না কোনো তাফরিক তৈরি করেছে কোনো না কোনো তাফরিকের মধ্যে সে অন্তর্ভুক্ত রয়েছে এই তাফরিক করার কোনো সুযোগ নেই সুরা আনামের একশো আয়াতে তাফরিক করতে সম্পূর্ণ নিশ্চিত করা হয়েছে আরও আয়াত রয়েছে অমা উমেরু আর কোনো আদেশ দেওয়া হয় না ইল্লা আবুদুল্লাহ তাফরিক কোনো সুযোগ নেই অমা উমেরু কোনো নির্দেশনা দেওয়া হয় না ইল্লা আবুদুল্লাহ একমাত্র আল্লাহ দাসত্ব করতে কেন তাফরিক হবে তাফরিকের তো সুযোগ নেই মুখলেস সিন একমাত্র সেই মুখলেস খালেজ ভাবে লাহুদ্দিনা হুনাফা একমুখী মুখ একটাই দলে দলে তাফরিক হয়ে চার মাঝাব চার তরিকা এছাড়া রয়েছে শিয়া সুন্নি মূল জায়গায় রয়েছে এগুলো না অমাউমেরু কোনো নির্দেশনা দেওয়া হয় না ইল্লা লেয়া বুদুল্লাহ মুখলে সিনা এবং একমুখী খালিজ ভাবে তার দিনে প্রবেশ করতে তাফরিকে কোনো সুযোগ দেওয়া হয় না একার নির্দেশনা শুধু একটাই আল্লাহর দাসত্ব করার জন্য ওয়াইউ কেই মুনাস সালাদ আর সালাদ কায়েম করতে সালাদ তো দুটো রবের সাথে কানেকশন মানুষের সাথে কানেকশন দেখ সালাদ কায়েম করার নির্দেশনা দেওয়া হয়েছে আমরা তো সালাদ কায়েম করতে হবে সালাদ প্রতিষ্ঠা করতে হবে আমরা মনে নামাজ পড়া তারপরে ওয়া ইউতুস জাকাত আর জাকাত আদায় করতে পরিশুদ্ধতায় আসতে বলা হয়েছে আমরা তো আড়াই পার্সেন্ট ট্যাক্স বানিয়ে ফেলেছি জাকাতকে জাকাত না এরা আড়াই পার্সেন্ট ট্যাক্স বানিয়েছে এভাবে বানিয়ে এভাবে হাজকে দূরাদুরি বানিয়ে ফেলেছে মানে বাস্তবতা কখনোই আমরা রাখি নাই আল কোরআনে যেটা রয়েছে সেটা ওই মা আর এটাই হলো প্রতিষ্ঠিত কি রায়েত উদ্দিন ইন্নাল্লাজিনা কাফারু মিন আহলিল কিতাব আল মুশরিকিন আর নিশ্চয় আহলে কিতাবের মুশরিকদের মধ্যে যারা কুফুরি করেছে ফিন নার জাহান্নামা খালিদিনা ফিহা ফিনারে নার জাহান্নামাস তাদের জন্য জাহান্নামের আগুন ഖালিদিনা ফিহা পার্মানেন্ট বাসস্থান আর এরাই হল সৃষ্টির নিকৃষ্টতম ক্ষতিগ্রস্ত প্রাণীরা ক্ষতিকারকা আমানু আর যারা আমানু ইমান আনতে যাচ্ছেন ও আমল সালে হাত এবং নিজের আমলকে সংস্কার করে ভুলা ই কাহুম খৈরুলবারিয়া এরাই হল সৃষ্টির শ্রেষ্ঠ এরা হল শ্রেষ্ঠ মানুষ যাজা উহুমন্দ রব বিহীন আদ তাদের পুরস্কার রবের নিকটে স্থায়ী বসবাসের জায়গা বাগান তজরিমিন তাহা তেহাল আন্নাহার খালেদীনা ফিহা আবাদা যার নিম্ন দেশ দিয়ে নহর প্রবাহিত সেখানে তারা স্ত্রী স্থায়ীভাবে থাকবে রাজি আল্লাহ আর মহান আল্লাহ তাদের প্রতি সন্তুষ্ট ও রাদু আনহু এবং তারাও রবের প্রতি সন্তুষ্ট জালিকা এটা হলো তাদের জন্য যারা রবের ভয়ে ভীত থাকে সন্তুষ্ট থাকে তাদের জন্য তো সুরা কদরের পরে সুরা সুরা না আমরা দেখালাম যে লাইলাতুল কদর সেখান থেকে উদ্ভাসিত হলে আসে বাইয়ে না স্পষ্ট করে কারা মুষ্টি কারা আহলে কেতাবদের মধ্যে থেকে কাফির এটা স্পষ্ট হয়ে যায় সাদাসুতা এবং সুতা স্পষ্ট হয়ে যায় তো আমরা মহাবিশ্ব গ্রন্থ আল কোরআন থেকে সুরা কদর এবং সুরা আল বাইনা বলার চেষ্টা করলাম রব্বিল আলামিন।